এই ভিডিওতে আমরা জানব চৈত্র মাসের পূর্ণিমার সময়সূচি বা পূর্ণিমার সময় তালিকা। শ্রী মদন গুপ্তর ফুল পঞ্জিকা থেকে আমরা জেনে নেব। নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা দেখছেন বাংলা সময় পঞ্জিকা। আশা করছি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। তবে আসুন ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি যদি ভালো লাগে একটি লাইক করে দেবেন আর নতুন নতুন বন্ধুদের কাছে ভিডিওটি শেয়ার করে দেখার সুযোগ করে দেবেন। আর এরকম ভিডিও দেখতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দেবেন, পরবর্তী ভিডিও সবার আগে দেখে নিতে পারবেন। তবে আসুন ভিডিওটি শুরু করা যাক। সর্বপ্রথমেই আমরা জানব চৈত্র মাসের পূর্ণিমা আরম্ভ ও শেষ, মানে এই পূর্ণিমা তিথি কতক্ষণ পর্যন্ত থাকবে। ইংরেজি 2025 বাংলা 1431 সালের চৈত্র মাসের পূর্ণিমা শুরু হবে 11ই এপ্রিল শুক্রবার রাত্রি 2:44 হইতে 12ই এপ্রিল শনিবার শেষ রাত্রি 4:37 পর্যন্ত এই পূর্ণিমা তিথি থাকবে। বাংলা পঞ্জিকা অনুযায়ী 28শে চৈত্র শুক্রবার রাত্রি 2:44 হইতে 29শে চৈত্র শনিবার শেষ রাত্রি 4:37 পর্যন্ত এই পূর্ণিমা তিথি থাকবে। পূর্ণিমার উপবাস করা হবে 29শে চৈত্র 12ই মার্চ শনিবার। পূর্ণিমার নিশি পালন করা হবে 29শে চৈত্র 12ই মার্চ শনিবার। তবে আসুন পঞ্জিকা থেকেই আমরা দেখে নেব। পঞ্জিকাটি আপনাদের সামনে শো করছে, কি লিখেছেন আমি পাঠ করে শোনাচ্ছি। সর্বপ্রথমেই আমরা দেখব 29শে চৈত্র 12ই এপ্রিল শনিবার, পূর্ণিমা শেষ রাত্রি 4:37, অর্থাৎ পূর্ণিমা শেষ হচ্ছে শেষ রাত্রি 4:37। আমরা যদি পূর্ণিমার শুরুটা দেখি তবে আমাদের যেতে হবে পূর্ব দিন 28শে চৈত্র 11ই এপ্রিল শুক্রবার চতুর্দশী রাত্রি 2:44, অর্থাৎ চতুর্দশী রাত্রি 2:44 শেষ হচ্ছে, পরে পূর্ণিমা তিথি শুরু হবে। তবে আবারও দেখুন, 29শে চৈত্র 12ই এপ্রিল শনিবার, পূর্ণিমা শেষ রাত্রি 4:37, হস্তা নক্ষত্র অপরাহ্ন 5:27, ব্যাঘাত যোগ রাত্রি 8:13, বৃষ্টিকরণ দিবা 3:40 গতে ববকরণ, শেষ রাত্রি 4:37 গতে বাল্যবকরণ।
এবার আসুন আমরা দেখে নেব বিবিধ বা শ্রাদ্ধ। পূর্ণিমার একদিষ্ট ও সপিগুণ, পূর্ণিমার ব্রত উপবাস ও নিশি পালন, সায়ং সন্ধ্যা নিষেধ। প্রদোষের সন্ধ্যা 5টা 53 গতে রাত্রি 7টা 29 মধ্যে শ্রী শ্রী সত্যনারায়ণ ব্রত, শেষ রাত্রি 4টা 37 মধ্যে চৈত্র পূর্ণিমা মন্ত্রতরা স্নানাদি। গোস্বামী মতে শ্রী শ্রী বলদেবের রাসযাত্রা ও শ্রী শ্রী কৃষ্ণের বসন্ত রাসযাত্রা, শ্রী শ্রী হনুমান জয়ন্তী, পতাকা পূজা, জৈন ধর্মাবলম্বীদের উলি পর্ব সমাপন। শেষ রাত্রি 4টা 37 গতে গৌরচান্দ্র বৈশাখ কৃষ্ণপক্ষ হিন্দি বৈশাখ বৌদি আরম্ভ।